এই বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল ভর্তা হলে কেমন হয়। ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি আর লোভ সামলাতে পারছি না, তাই আগে গরম গরম ভাত খাবো ভর্তা দিয়ে, তারপর বয়েস দিব। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাল মরিচের ভর্তা যে এত মজার হয়, মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনি যাই রান্না করেন না কেন, খাবার যদি মজার হয় পেট ভরে ভাত খেলেই শান্তি। চিংড়ি মাছ ভুনাটা একটু টেস্ট করি। আলহামদুলিল্লাহ। ওহ, ছোট চিংড়ি মাছের মজাই আলাদা। খাওয়াটা শেষ করে চলে যাব ভর্তার জন্য। শুকুর আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কতগুলো শুকনা লাল মরিচ নিয়েছি, এগুলো আমি পাটায় বেটে তারপর ভর্তা করব। এটা দেশি মরিচ, ঝাল কম আছে। আর আমি রসুন ধনিয়া পাতা বেশি করে দেব যাতে টেস্টটা ভালো আসে। কে কে লাল মরিচের ভর্তা খেতে পছন্দ করেন? আমার তো খুবই পছন্দ। এখানে আমি একটা বড় সাইজের রসুন নিয়েছি, একটু লবণ দিয়ে আমি রসুনটা বেটে নিচ্ছি। আসলে এই ভর্তাটা খুবই মজা। বৃষ্টির দিনে খিচুড়ি গরম ভাত দিয়ে এই ভর্তাটা হলে আর কিছুই লাগে না, অনেক মজা করে পেট ভরে ভাত খাওয়া যায়। এখানে আমি কিছু ধনিয়া পাতা নিলাম, বিলাতি ধনিয়া পাতা। একটু বেশি করে নিলাম পাতাটা, যাতে ঝালটা একদম কমে গিয়ে টেস্টটা ধনিয়া পাতারই শুধু আসে। রেসিপিটি ভালো লাগলে একবার হলো বাসায় ট্রাই করবেন আর সাথে খিচুড়ি পাকাবেন। যারা ঝাল খেতে পছন্দ করে এবং ভর্তা খেতে পছন্দ করে তাদেরকে বলছি, এভাবে ভর্তা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে এক সপ্তাহের বেশি আপনি বের করবেন আর একটু একটু করে খাবেন। প্রতিদিন ঝামেলা রইল না, হয়ে গেছে আমার ভর্তা বানানো। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিয়েছি, চারটা পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতরে আমি এক চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, দেড় চামচ হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলায় যখন তেল উঠে যাবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেশি আর ছোট ছোট চিংড়ি মাছ, এর জন্য আমি কিছুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিছু আস্ত চিংড়ি মাছ আমি ব্লেন্ডার করে চিংড়ি মাছের সাথে জাল করে আমি এভাবে কুসুম করে নিয়েছি। তারপরে আমি মশলার ভিতরে চিংড়ি মাছের সাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দিয়ে দিব ঝোলের পানি। অল্প করে আমি ঝোলের পানি দিয়েছি যাতে আমার চিংড়ি মাছটা ভালো করে জাল করা আছে, তারপরে মশলাটাও কষানো আছে, বেশি আমি জাল দিব না। বড় সাইজের একটা টমেটো নিয়েছি আমি, কিউব করে কেটে দিয়েছি আর চারটা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা। এটা বিলাতি ধনিয়া পাতা, বর্ষার দিনে এই ধনিয়া পাতাটা খুবই মজার। রেসিপিটা আমি খুব সহজ করে দেখিয়েছি আপনাদের সুবিধার জন্য। যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করতে পারেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।